আজ আমরা এমন একটি ফোনকে নিয়ে আলোচনা করতে চলেছি যেই ফোনটি স্যামসাং প্রায় দু বছর আগে ইন্ডিয়াতে এক্সিনস টোয়েন্টি ওয়ান হান্ড্রেডের সাথে লঞ্চ করেছিল। সেই ফোনটি লঞ্চ হওয়ার প্রায় এক বছরের মাথায় স্যামসাং তার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ইন্ডিয়াতে নিয়ে চলে আসে। সেই ফোনটি হলো Samsung S twenty one F E. বর্তমানে এই ফোনটি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এর সাথে ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে এবং এর price two fifty six G B ভেরিয়েন্টে সাতাশ হাজার টাকা, যেটা এখন বর্তমানে আমাজনে অ্যাভেলেবেল। তা বন্ধুরা, আজকে আমরা এই ফোনটির মানে জাস্টিফিকেশন দেবো যে প্রাইসের জাস্টিফিকেশন দেয় কিনা এবং এই ফোনটিতে আদৌ ভালো কিছু আছে কিনা, আর এখনকার ফোনের সাথে এই ফোনটি মানে কম্পিট করতে পারে কিনা, এ স্ট্যান্ড আউট কোন পজিশনে, সেটাই আজকে দেখবো। তার আগে এই চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন তারা প্লিজ নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন, প্রেস করে গ্রে করে দিন এবং তার পাশে ঘন্টিটিও বাজিয়ে দিন, কারণ ঘন্টি বাজালে আপনার নোটিফিকেশন সবার আগে আসবে এবং নোটিফিকেশন এলে নতুন নতুন ফোনস এবং নতুন নতুন ভিডিওর ব্যাপারে আপনারা জানতে পারবেন, আপনাদের নলেজও বাড়বে, আপনাদের সুবিধা হবে। এর জন্য আপনাকে কোনো টাকা তো খরচ করতে হচ্ছে না, নিজের ভাই মনে করে এটুকুনি করেই দিতে পারেন। বক্স কন্টেন্টের কথা বলতে গেলে এটি একটি স্যামসাং এর ফোন, সো যথারীতি আপনি পাতলা বক্সে দেখতে পাবেন, কারণ বক্সে আপনি চার্জার দেখতে পাবেন না। বক্সে আপনি ফোনের সাথে একটি সি টু সি কেবল এবং একটি সিম ইজেক্টর পিন ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। চার্জার আপনাকে আলাদা করে কিনতে হবে। ডিজাইন এন্ড বিল্ড কোয়ালিটির কথা যদি আমি বলি, তো ডিজাইন ওয়াইজ কিন্তু এই ফোনটিতে অ্যাজ সাচ কোনো সমস্যা নেই। এই ফোনটিতে আপনি একটা মেটাল ফ্রেম দেখতে পাবেন এবং পলিকার্বনের ব্যাক দেখতে পাবেন। তবে একটা প্লাস পয়েন্ট এই ফোনটির সাথে যে এই ফোনটিতে আপনি আইপি সিক্সটি এইট রেটিংও পাচ্ছেন, তার সাথে সামনে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশনও দেখতে পাচ্ছেন। আর এই ফোনটার লুকস মিনিমাল এবং এই ফোনটা একটা কম্প্যাক্ট ফোন। তবে এই ফোনটা বর্তমানে চারটি কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে, নেভি, গ্রাফাইট, ল্যাভেন্ডার আর অলিভ। এই ফোনটি একটা কম্প্যাক্ট ফোন, যার দরুন কিন্তু আপনি এই ফোনটিতে লার্জ ডিসপ্লে দেখতে পাবেন না। এই ফোনটিতে একটি সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির full H D plus one twenty হার্জের একটি ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যার পিক ব্রাইটনেস বারোশো নিটস। এই ফোনটিতে আপনি এইচডিআর টেন এর সাপোর্টও পেয়ে যাবেন। এই ফোনটির বেজেলসও কিন্তু বেশ পাতলা এবং এর চিনও কিন্তু বেশ পাতলা। মাল্টিমিডিয়ার কথা যখন এসেই গেল, এই ফোনটিতে কিন্তু আপনি ডুয়েল স্টিরিও স্পিকার পাবেন এবং ডলবি অ্যাটমসের সাথে, যার ক্ল্যারিটি কিন্তু দারুণ। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের মতন, মানে এর একটা রিচনেস কিন্তু আপনি দেখতে পাবেন। পারফরমেন্সের কথা এলে এই ফোনটিতে আপনি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর দেখতে পাবেন। তা বন্ধুরা, আপনারা বলতেই পারেন যে স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর এত পুরোনো প্রসেসর এই প্রাইস পয়েন্টে, তাহলে কি এর পারফরমেন্স কিরকম হতে পারে, আদৌ কি এর পারফরমেন্স ভালো হবে? তা বন্ধুরা, এই প্রাইস পয়েন্টে যে সমস্ত আরো ফোন পাওয়া যায় তার পারফরমেন্সের সাথে যদি আমি তুলনা করি, এর পারফরমেন্স কিন্তু প্রায় সিমিলার আপনি দেখতে পাবেন। আপনি এই প্রাইস পয়েন্টে অন্যান্য যে সমস্ত ফোন আসছে তার আনটুটু স্কোর যদি আপনি চেক করেন, মোটামুটি সাত লাখ থেকে আট লাখের ভেতরে ট্যালি করে।
এই ফোনটির কিন্তু আনটুটু স্কোর সাড়ে সাত লাখ আপনি পাচ্ছেন। তার মানে কিন্তু এই ফোনটার পারফরমেন্স বাকি যে সমস্ত নতুন ফোনগুলো এই সময় আসছে তার সাথে কিন্তু একেবারে ফিট হয়ে যাচ্ছে, কম্পিট করতে পারছে এবং স্ট্যান্ড আউটও করে যাচ্ছে। তা এর প্রসেসরে কিন্তু পারফরমেন্স বেশ ভালো, বেশ পাওয়ারফুল প্রসেসর কিন্তু ট্রিপল এইট। তার সাথে সব থেকে বড় পয়েন্ট যেটা, সেটা এই ফোনে আপনি এলপিডিডিআর ফাইভ র্যাম এবং U F S three point one storage দেখতে পাবেন। তা এই প্রাইস পয়েন্টে U F S three point one storage আপনি দেখতে পেলেও পেতে পারেন, কিন্তু আপনি ডিডিআর ফাইভ র্যাম সেটা কিন্তু আপনি কোনোভাবে কিন্তু এই প্রাইস পয়েন্টে দেখতে পাবেন না। ব্যাটারির কথা যদি আমি বলি, তো এই ফোনটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপনার কম মনে হতে পারে, কারণ এই প্রাইস পয়েন্টে যে সমস্ত ফোনসগুলি আসছে সেই সমস্ত ফোনে কিন্তু আপনি নয় পাঁচ হাজার নয় সাড়ে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখতে পাবেন। তবে এই ফোনটিতে আপনি সাড়ে চার হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখতে পাবেন, তার সাথে পঁচিশ ওয়াটের চার্জিং এর সাপোর্ট আপনি পাবেন। তবে চার্জিং এর কথাও যদি বলি তাহলেও কিন্তু এই ফোনটির চার্জিং কিন্তু আমার বেশ স্লো লেগেছে, কারণ এই প্রাইস পয়েন্টে অ্যাটলিস্ট সাতষট্টি ওয়াটের চার্জার তো আপনি দেখতে পাবেনই পাবেন, কিছু কিছু ফোনে তো আশি ওয়াটের চার্জারও আপনি দেখতে পাবেন। তো চার্জিং এর দিক থেকেও কিন্তু এই ফোনটি বেশ স্লো, আপনার চার্জ হতে নিয়ারলি কিন্তু দেড় ঘন্টার উপর সময় লেগে যাবে, সাড়ে চার হাজার এমএইচ ব্যাটারি। তবে এই ফোনটিতে কিন্তু আপনি পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিং এবং পাঁচ ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জিং কিন্তু দেখতে পেয়ে যাবেন। এই ফোনের মধ্যে আপনি ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, একটি বারো মেগাপিক্সেলের মেন ক্যামেরা যেটা ওআইএস এর সাথে আসে, একটি বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সার এবং একটি আট মেগাপিক্সেলের থ্রি এক্স অপটিক্যাল জুমের সাথে টেলিফোটো সেন্সার দেখতে পাবেন, যেটিও ওআইএস এর সাথে আসে। এই ফোনের যদি ফটোসের কথা আমি বলি না, এর ফটোস চমৎকার আসে, এক কথায় চমৎকার। যেমন ভালো ডিটেলস আপনি দেখতে পাবেন, তেমনি ভালো ডাইনামিক রেঞ্জ পাবেন। এত ভালো কালার প্রসেসিং এবং এত ভালো লাইট প্রসেসিং আপনি অন্য কোনো ফোনে কিন্তু দেখতে পাবেন না। এই প্রাইস পয়েন্টের কথা যদি আমি বলি, এই ফোনের মধ্যে আলট্রা ওয়াইড এবং মেন সেন্সারের মধ্যে কিন্তু কালার শিফটিং আপনি দেখতে পাবেন না বললেই চলে। এবং telephoto sensor three X optical zoom থাকার দরুন আপনি কিন্তু মানে এর পোর্ট্রেট মোডে দারুণ ছবি নিতে পারবেন। আপনি মানে মেন ক্যামেরা বলুন বা টেলিফোটো সেন্সার বলুন, পোর্ট্রেট মোডে এজ কাট আউট থেকে শুরু করে হিউম্যান স্কিন টোন এবং হিউম্যান স্কিনের ডিটেল আপনি দুর্দান্ত দেখতে পাবেন, মানে দারুণ, এক কথায় দারুণ বলবো। আর যদি এই ফ্রন্ট ক্যামেরার কথা বলি আমি, এই ফ্রন্টে কিন্তু আপনি বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি সেন্সার দেখতে পাবেন, যেটার মাধ্যমে আপনি দুর্দান্ত ছবি নিতে পারবেন। যেমন ভালো সেলফিস আপনি পাবেন, তেমনি ভালো ব্যাক ক্যামেরার রেজাল্ট আপনি পাবেন। এই ফোনটির আপনি মেন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিওস নিতে পারবেন। ইভেন এই ফোনটার কিন্তু বাকি যে দুটো সেন্সার রয়েছে, আলট্রা ওয়াইড এবং টেলিফোটো সেন্সার, সেই সেন্সার দিয়ে কিন্তু ফোর কে রেকর্ড করতে পারবেন, তবে সেটা থার্টি এফপিএস এ। যদি আমি এই ফোনটির স্টেবিলিটির কথা বলি, আপনি ব্যাকে ওআইএস থাকার জন্য কিন্তু আপনি স্টেবিলিটি মারাত্মক পেয়ে যাবেন। মানে এই প্রাইস পয়েন্টে তো কোনো ফোনে আপনি এত ভালো স্টেবিলাইজেশন কোনো ফোনে আপনি পাবেন না, এতটাই ভালো স্টেবিলাইজেশন পাবেন। আপনি দৌড়াতে দৌড়াতে যদি ভিডিও করেন আপনি কিন্তু খুব একটা শেক দেখতে পাবেন না, এতটাই ভালো এর স্টেবিলিটি। ইভেন এর ফ্রন্ট ক্যামেরা স্টেবিলিটি কিন্তু বেশ ভালো। মানে আমি ওভারঅল যদি আমি ক্যামেরার কথা বলি না, এই প্রাইস পয়েন্টটা বেস্ট ক্যামেরা ফোন আমি এক কথায় বলবো।
সফটওয়্যারের কথা যদি আমি আসি, তো এই ফোনটাতে সফটওয়্যার সংক্রান্ত কিন্তু আপনাকে একটু সমস্যায় পড়তে হতে পারে, বিশেষ করে আপডেট সংক্রান্ত। কারণ এই ফোনটি যখন ইন্ডিয়াতে প্রথমবারের জন্য লঞ্চ হয় তখন কিন্তু এই ফোনটি অ্যান্ড্রয়েড টুয়েলভে লঞ্চ হয়েছিল, যেটা ওয়ান ইউআই ফোর এর সাথে এসেছিল। তবে তখন কিন্তু স্যামসাং তিন বছরের ওএস আপডেটের কথা প্রমিস করেছিল। তারপরে এই ফোনটি তার এক বছর পরে যখন ট্রিপল এইট ভেরিয়েন্টের সাথে লঞ্চ হয় তখন এই ফোনটি অ্যান্ড্রয়েড থার্টিনের সাথে লঞ্চ হয় এবং ওয়ান ইউআই ফাইভ পয়েন্ট ওয়ানের সাথে লঞ্চ হয়। তবে স্যামসাং এর কমিউনিটি থেকে যেটা জানা যাচ্ছে সেটা এই ফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিন পর্যন্ত আপডেট পাবে এবং দু হাজার সাতাশ পর্যন্ত এই ফোনের সিকিউরিটি প্যাচ আপডেট আপনি দেখতে পাবেন। অ্যান্ড্রয়েডের যদি আপডেটের কথা বলেন তো হ্যাঁ, অন্যান্য ফোনের থেকে কিন্তু এই ফোনে আপনি আপডেট সত্যি বলছি কম পাবেন। অন্যান্য ফোনগুলো যদি দেখা যায় তো মিনিমাম অ্যান্ড্রয়েড সিক্সটিন পর্যন্ত আপনি আপডেট দেখতে পাবেন, যেটা কিন্তু এই ফোনের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন না। কানেক্টিভিটির কথা বললে কানেক্টিভিটি ওয়াইজ কিন্তু এই ফোনটাতে অ্যাজ সাচ কিন্তু সমস্যা আপনি দেখতে পাবেন না। এই ফোনটাতে আপনি এগারোটা ফাইভ জি ব্যান্ড দেখতে পাবেন, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই দেখতে পাবেন, WiFi five, Bluetooth five point zero দেখতে পাবেন। তবে এই ফোনের মধ্যে আপনি ওয়াইফাই ফাইভ এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো যেটা দেখতে পাচ্ছেন সেটা দেখে আপনার মনে হতেই পারে যে এই ফোনটিতে এত কম, মানে এত পুরোনো ভার্সন দিয়েছে। দেখুন, এই জায়গায় আপনাকে একটু কম্প্রোমাইজ করতে হবে। এবার সোজা আসছি আমি কনক্লুশনে। দেখুন, এই ফোনটি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এখন আমাজনে সাতাশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। যদি সাতাশ হাজার টাকা প্রাইস পয়েন্টকে আমি যদি একদম সামনে রাখি, তো এই প্রাইস পয়েন্টে যে সমস্ত ফোনগুলি পাওয়া যায় সেই সমস্ত ফোনের সামনে এই ফোনটি কিভাবে স্ট্যান্ড আউট করছে আমি আপনাকে বলছি। দেখুন, পারফরমেন্স ওয়াইজ কিন্তু এই ফোনটি আরামসে স্ট্যান্ড আউট করে যাচ্ছে। এই প্রাইস পয়েন্টে যে সমস্ত ফোনগুলি পাওয়া যায় সেই সমস্ত ফোনের যে প্রসেসর আছে তার পারফরমেন্স এবং এই ট্রিপল এইট প্রসেসরের পারফরমেন্স কিন্তু একদম সিমিলার আমি বলবো। তো পারফরমেন্স ওয়াইজ কিন্তু এই ফোনটি কিন্তু একদম সেম পেয়ে যাচ্ছেন। এর ডিসপ্লে কোয়ালিটি বেশ ভালো, এর স্পিকার কোয়ালিটি বেশ ভালো, আপনি রিচনেস একটা পাবেন, ডলবি অ্যাটমসের সাপোর্ট পেয়ে যাবেন। তো মাল্টিমিডিয়া সংক্রান্ত কোনো সমস্যা নেই। ক্যামেরার কথা যদি বলি, ক্যামেরায় দুর্দান্ত। এই প্রাইস পয়েন্টে এর থেকে বেটার ক্যামেরা আপনি কোনো ফোনে দেখতে পাবেন না। এর যে ক্যামেরা কোয়ালিটি, এর যে ক্যামেরা প্রসেসিং, বিশেষ করে ভিডিওর ক্ষেত্রে, মানে মোটামুটি যারা ভ্লগ করতে চান, যারা ঘুরে ঘুরে ভ্লগ করে, তাদের জন্য তো এই ফোনটি একদম পারফেক্ট বলবো। কারণ এই প্রাইস পয়েন্টে যে আপনি স্টেবিলিটি পাবেন না ভিডিওতে, সেই স্টেবিলিটি আপনাকে কোনো ফোন দেবে না। যদি আমি কনসের কথা বলি, মানে যেই কারণে আপনি ফোনটি নেবেন না সেটা যদি বলি, আপনার সাড়ে চার হাজার এমএইচ ব্যাটারি, যেটা ব্যাটারি ব্যাকআপ আপনাকে কম দেবে, সত্যি বলছি। আপনার চার্জিং স্পিড, যেটা চার্জিং স্পিড আপনার কম লাগবে, পঁচিশ ওয়াটের চার্জার, এবং তার সাথে সফটওয়্যার আপডেট, যেটা আপনাকে একটাই আপাতত বর্তমানে আপনি আর একটাই আপডেট পাবেন, কারণ অলরেডি অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট এই ফোনে এসে গেছে, তো অ্যান্ড্রয়েড ফিফটিন পর্যন্তই আপনি আপডেট পাবেন। এটা একটা মাইনাস পয়েন্ট। যারা স্যামসাং এর ফোন চান, যাদের ক্যামেরা কোয়ালিটি দারুণ চাই, দারুণ পোর্ট্রেট মোড চাই, দারুণ ভিডিও উঠবে, ভ্লগিং এর জন্য একটা ফোন চাই, তো তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট ফোন আমি বলবো। এখনো এই ফোনটি সাতাশ হাজার টাকা আপনি নিতে পারেন। তবে সামনে বিগ বিলিয়ন ডে আসছে, হতে পারে এই ফোনটা আপনি পঁচিশ হাজার টাকার নিচেও পেয়ে যেতে পারেন। তো বিগ বিলিয়ন ডে অব্দি আপনি ওয়েট করুন, এই ফোনটির দাম কিন্তু ডেফিনেটলি পঁচিশ হাজার টাকা নিচে আসবে। হতেও পারে আপনি বাইশ তেইশ হাজার টাকা মানে কার্ড অফারের সাথে পেয়ে যেতে পারেন। তো আপনারা ওয়েট করুন, যদি পঁচিশ হাজার টাকা নিচে ফোনটি আপনি পেয়ে যান তো ডেফিনেটলি চোখ বন্ধ করে ফোনটি নিয়ে নিন। আশা করছি এখনো পর্যন্ত ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং যারা টেক এনথুসিয়াস্ট, যারা টেক ভিডিও ভালোবাসে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। নিজের ভাই মনে করে এটুকুনি করেই দিতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।